ভুলতে কি পারবে আমায় যেভাবে তোমায় ভালোবেসেছি, বলতে কি পারবে কোনোদিন তোমাকে এমনি কাছে ডেকেছি, ভুলতে কি পারবে আমায় যেভাবে তোমায় ভালোবেসেছি, বলতে কি পারবে কোনোদিন তোমাকে এমনি কাছে ডেকেছি, ভুলে যাব এ কথা মিথ্যে নয়, শুধু সময়ের অপেক্ষা, বদলে গেছি আমি অনেকটাই, তবু তোমার মতো হব না, আমি তোমার মতো হব না।
দারুণ সুন্দর একটা গান দিয়ে শুরুটা হলো, মানে গানটা মনে হচ্ছে যেন শেষ না হয়, কিন্তু আমাদের কথাবার্তা এবারে শুরু করতে হবে, তাই গানটা আবার শুনবো আমরা।
Thank you, thank you so much.
আরো গান, যেহেতু গানের মানুষকে সঙ্গে পেয়েছি তাই গান তো শুনবোই আজকে। সবাই চেনে, তাও একবার মানে ফর্মালিটিস এর জন্য ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছে গায়ক সিঙ্গার রাহুল দত্ত। রাহুল দা রয়েছে আমাদের সঙ্গে।
নমস্কার।
Welcome to TollyKatha.
Thank you, thank you so much.
গান নিয়ে যেহেতু আলোচনা বলছি, এই যে তোমার নতুন গানটা এসছে, প্রথমেই আমরা কিছুটা তো শুনলাম, বাকিটা মানুষ শুনতে পাচ্ছে কারণ রিসেন্টলি এটা রিলিজ হয়েছে, সেটা নিয়ে একটু বলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রিলিজ হয়েছে, হ্যাঁ। ভুলতে কি পারবে আমায় যে গানটা রিলিজ হয়েছে, এই গানটা অনেক দিন ধরে আমি এমন একটা গান করেছিলাম যেটা আমি ভেবেছিলাম কোনোদিনও কাউকে শোনাবো না, তো এরকম একটা গান আমি রিলিজ করে ফেললাম। কেন করলাম জানি না, কিন্তু আমি বছরের শুরুতে একটা প্রমিস করেছিলাম সবার কাছে যে আমি আগের বছর বা 2 বছর আগে খুব যেগুলো প্ল্যান করছিলাম সেগুলো সেরকমভাবে রিলিজ হচ্ছিল না, তাই ভাবছিলাম একটা নিউ ইয়ার রেজলিউশন দরকার। তো আমি 1 তারিখ আমি পোস্ট করেছিলাম যে আমার 15টা অরিজিনাল গান আমি আমার ইউটিউব চ্যানেল থেকে পোস্ট করবো। যাই হয়ে যাক, আদার্স কাজ তো আদার্স কাজ আমার চলবে, কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে আমি 15টা অরিজিনালস রিলিজ করবো। তো সেক্ষেত্রে দেখলাম যে গান তো একটু কম পড়ছে, এবার মনে হচ্ছে রিলিজ করা উচিত গানটা। কিন্তু হ্যাঁ, মানুষের ভালো লাগছে, আর খুব বেশি মারাত্মক কিছু ভাইরাল হয়ে যায়নি কিন্তু গানটা। যতজন শুনছে তারা খুব মন থেকে কমেন্ট করছে, আমার এটাই ভালো লাগছে। কারণ এই গানটা সত্যি আমি ভাইরাল হবে বা সবাই শুনবে এই ভেবে আমি বানাইনি, কেননা আমি অনেক ধরনের গান বানাতে খুব পছন্দ করি, গাইতেও পছন্দ করি। তাই জন্য কিছু গান থাকে যেটা সবাই খুব একসেপ্ট করতে পারবে, আর কিছু গান থাকে যেটা একটু রাতে ঘুমিয়ে পড়ার আগে যদি শোনে তাহলে ভালো লাগবে। সেই গানগুলো খুব একটা ভিউজ না পেলেও যারা যারা মন থেকে কমেন্ট করছে সেটা দেখে মন ভরে যাচ্ছে, তো ভালোই লাগছে।
গানটা কিন্তু সত্যি খুব মিষ্টি, খুব কানেক্টিং, অনেকেই হয়তো গানটার সাথে রিলেটও করতে পারবে কোথাও গিয়ে।
আমি সবাইকে বলবো যারা প্রথমবার শুনলে গানটা তাদেরকে রিকোয়েস্ট করবো একবার যদি তোমরা পারো, যদি সময় থাকে তোমাদের কাছে 4 মিনিট, তাহলে তোমরা প্লিজ পুরো গানটা শোনো, অন্তরার লিরিক্সটা তোমাদের আরো বেশি ভালো লাগতে পারে। আর যারা যারা এই ফেজটার মধ্যে দিয়ে গেছো, ব্রেকআপ বা কাউকে সত্যি ভালোবেসেছো কিন্তু পাওনি, সেই তোমাদের যে মনের বক্তব্যগুলো সেগুলো কিছুটা হয়তো মিলে যেতে পারে, তো শুনে দেখতে পারো।
এই সময় তোমার প্রেম তো একদম সুন্দর চলছে, একদম মিষ্টি প্রেম দেখা যায় সোশ্যাল মিডিয়ায় তোমাকে, তাহলে সেই প্রেমের সময় এইরকম একটা বিচ্ছেদের গান কেন?
<laughs> হ্যাঁ, প্রেমের সময় দেখো আমি তো মানে না, যখন আমার মন খারাপ থাকে তখন আমি নাচের গান গাইছি, তাহলে আমি যখন ভালো আছি তখন দুঃখের গান গাইতে কি সমস্যা? ওটা আমার মনে হয় আরো বেশি চ্যালেঞ্জিং, যে আমি আমার সবকিছু ভালো চলছে কিন্তু ওই ফিলটা রেখে গাওয়া বা ওই বিষয়টাকে আমার মনে হয় অনেক অনেক বেশি ভালো লাগে।
আর এই যে বললে এই গানটা ভেবেছিলাম কখনো কাউকে শোনাবো না, তো এই গানটাও কি কাউকে ভেবে কখনো লেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা বলতে পারো। মানে আমি এই গানটা আমার 2021 বা 22-এ মনে করেছিলাম, সেই সময় একটা অদ্ভুত ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো সেই মানে হয় না যে 4 বছর আগে যে কথাগুলো ভাবছিলাম যে শুধু মানে কিছু কিছু কথা থাকে যে নোটবুকে থাকবে, আর কিছু গান হয় যে এই নোটবুকের কথাগুলো নিয়েই গান হয়ে যায়। তো এই গানটা সেই রকমই একটা নোটবুকে লেখা কিছু কথা নিয়ে, সবকিছু যে আমার সাথে হয়েছে সেটা নয়, কিন্তু অনেক কিছুই আমার হয়েছে, কিন্তু সবকিছু মিলিয়ে আর কি। আমার খুব ভালো লাগে যে এই গানগুলো ধরো আমি যেগুলো ভাবছি, যে জিনিসটা আমার যেই ফেজের মধ্যে দিয়ে চলছে, আমি সেই ফেজের মধ্যে গান লিখতে খুব পছন্দ করি। ধরো আমার সাথে এমন কিছু একটা হয়ে গেল, একটা বন্ধু আমায় ছেড়ে চলে গেল, ঠিক আছে, আমি সেইটা নিয়েও এমন করে লিখে দেবো মনে হয় যে আমার প্রচন্ড বাজেভাবে ব্রেকআপ হয়ে গেছে, কিচ্ছু নেই আমার জীবনে। তো আমার এগুলো ছোটবেলা থেকে করতে খুব ভালো লাগে। মানে আমি ক্লাস 8 থেকে গান লিখি, মানে সেই ক্লাস 8-এর গান এখনো রিলিজ হয়নি, হয়তো কোনোদিনও হবে, কিন্তু তখন থেকে আমি লিখি, যা তা যা মাথায় আসে সেটাই লিখে দিই। যেটা
তাহলে গান থেকে তো মানে গান নিয়ে একদম ছোটবেলা থেকেই প্যাশনেটেড, কারণ এই থেকে গান লেখা মানে যদিও বাঙালিদের মধ্যে একটা এই কবি সত্তা ভাব থাকে যে তারা একটু লিখতে পছন্দ করেন, কিন্তু তাও সেই জায়গা থেকে তুমি তোমার এখন নিজের গান, এত গান রিলিজ হচ্ছে আর যথেষ্ট সুন্দর লিরিক্স, সুন্দর সুর সবই তুমি নিজে নিজে করছো, তোমার Singles আসছে, তো সেই জায়গা থেকে কোথাও গিয়ে যে রিয়েলিটি শো থেকে এই পরিচিতি পাওয়া, তারপরে এখনই রিয়েল লাইফ, তো এই রিয়েলিটিটাকে কিভাবে ফেস করছো ওই রিয়েলিটিটার সাথে?
হুম হুম <laughs> হুম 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 thank you. হুম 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 <clears throat> হুম রিয়েলিটি শোতে বলতে গেলে আমি যেভাবে দেখি জানো তো, রিয়েলিটি শোর মানে মাহলটা আমার কাছে অনেক সেফ। কেন অনেকে বলতে পারে যে না, রিয়েলিটি শো থেকে বেরিয়ে যাওয়ার পরে হয়তো বিষয়টা খুব ভালো হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমার কাছে বিষয়টা অন্যরকম। কেননা রিয়েলিটি শোতে থাকলে যেটা হয়, ধরো আমি একটা কোনো একটা পপুলার চ্যানেলের রিয়েলিটি শোতে আছি, তো আমাকে ভাবতে হচ্ছে না ওই 6 মাস 8 মাস বা 1 বছর যতদিন চলে শোটা, সেটা আমাকে ভাবতে হচ্ছে না যে মানুষের কাছে আমি কিভাবে পৌঁছাবো, কারণ অলরেডি সেই চ্যানেলটা আমার দায়িত্ব নিয়ে বসে আছে। আমাকে গান নিয়ে ভাবতে হচ্ছে না, আমাকে খাওয়া দাওয়া নিয়ে ভাবতে হচ্ছে না, আমি কোথায় থাকবো, আমি কি জামা কাপড় পরবো, কিচ্ছু ভাবতে হচ্ছে না। আমি শুধু ভাবছি তো একটাই জিনিস, সেটা হচ্ছে কিভাবে গানটা আমি গাইবো। আর সেই প্রেশারটা অনেক। আমার মতে প্লেব্যাক সিঙ্গারদেরও নিজস্ব নিজস্ব স্ট্রাগল আছে, কিন্তু একটা রিয়েলিটি শো সিঙ্গারদের, মানে আমি তো ফেস করেছি যে প্রচন্ড টাফ বিষয়টা। মানে প্লেব্যাকে কি হয়, তুমি অ্যাটলিস্ট একটা এ থাকে যে তুমি ধরো ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর, প্রডিউসার, এদেরকে গান শোনালে হয়ে গেল, কি মানে যেটা হয়ে থাকে ফিল্মে গাওয়ার প্রসেসটা। কিন্তু রিয়েলিটি শোতে যেটা হয়, যেটা হচ্ছে একটা গোটা টিমের সামনে তোমাকে একবার গাইতে হলো, ধরো একটা বেসিক অডিশন হলো, যেটা ধরো সবাই যেটা টিভিতে দেখায় যে অডিশন গুলো, তারপরে ওরা 7-8টা অডিশন হবে, তারপরে পিপল will জাজ ইউ, মানুষ তারপরে তোমাকে, তোমার যদি গান ভালো না লাগে ফার্স্ট এপিসোড সেকেন্ড এপিসোড থেকে তুমি যদি কানেক্ট না করতে পারো, তখন কিন্তু কোথাও না কোথাও চ্যানেলের সেই দায়িত্বটা থাকে না, কেননা ওরা মানুষের জন্য শোটা বানায়।
হুম হুম
অবভিয়াসলি তুমি আজকে ইন্টারভিউটা করছো কেন, মানুষ দেখতে চাইছে হয়তো বা শুনতে চাইছে আমার কাছ থেকে, ওদেরও সেম।
মানুষ, হ্যাঁ নিশ্চয়ই।
তো সেই জায়গা থেকে ওই প্রথম এপিসোড গুলোতে ক্লিক করানো, ভালো গান শোনানো লোকজনকে, সেই জায়গাগুলো খুব প্রেশার থাকে। কিন্তু তাও আমি বলবো যে রিয়েলিটি শোতে গেলে আমাকে ভাবতে হয় না যে আমি পরের দিন কি খাবো, মানে সবাই তো খাওয়ার জন্যই গানটা গায়, মানে বুঝতে পারছো তো আমি কি বলছি? তো এইটা কিন্তু রিয়েলিটি শো শেষ হওয়ার পরে ওই বাড়িতে যে ভাত আনার ব্যাপারটা, ওটা ভাবতে হয় কিন্তু। তো সেই জন্য তুমি যদি সিরিয়াস না থাকো রিয়েলিটি শোতে, তুমি তো কিছু একটা করে বেরিয়ে যাবে। আর সেই রেসটাও থাকে, 6 মাস 1 বছর থাকে, তারপরে গিয়ে না মেন স্ট্রাগলটা শুরু হয় বা মেন স্টোরিটা শুরু হয় লাইফে।
যেহেতু তুমি এই কথাটা বলছো, এটা কিন্তু খুব প্রচলিত একটা কথা, বা আমরাও সবসময় শুনে থাকি যে রিয়েলিটি শো থেকে বেরোনোর পর মানুষ হারিয়ে যায়।
হুম হুম হুম
তুমি যে বললে রেসটা চলতে থাকে 6 মাস হয়তো, কিন্তু তুমি একটা জিনিস বললে যে পপুলারিটিটা চ্যানেল অলরেডি দিয়ে দেয়, কারণ তাদের প্রমোশন করার দায়িত্ব থাকে।
হুম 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 হুম
সেটা ছাড়াও মানুষের তো একটা অ্যাকসেপ্টেন্স রয়েছে, কারণ না হলে তারা কেন তোমার শো শুনতে যাচ্ছে, কেন তারা পাগলের মতন তোমার জন্য ফ্যান ক্লাব বানাচ্ছে?
হুম হুম হুম
তো এগুলো তো মানুষ করছে, মানে কোথাও কি মানুষ তো একসেপ্ট করছেনই, নতুন ফেস, নতুন গলা, মানুষ সেগুলো চাইছে।
হুম হুম হুম।
তাহলে কোথাও কি ইন্ডাস্ট্রি চাইছে না? মানে কেন হারিয়ে যাচ্ছে মানুষ?
ইন্ডাস্ট্রির কথা বলে তুমি কি প্লেব্যাক কেন করছে না এটা বলতে চাইছো নাকি?
না, প্লেব্যাক নিয়ে, সেটা তুমি যেহেতু প্লেব্যাকের কথা বললে, প্লেব্যাক নিয়ে আমি আসছি।
আচ্ছা, সেই প্রসঙ্গে আমরা পরে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমি এই যে তুমি বললে না যে 6 মাস পর হয়তো যে, হ্যাঁ মানে আমি কি খাবো সেটা আমাকে ভাবতে হচ্ছে, তো সেটার জন্য তো অবশ্যই একটা স্ট্রাগল থাকে।
হুম, হয় রেসটা কেটে যাচ্ছে। হুম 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 হুম
তো সেই স্ট্রাগলটাই মানুষের, মানে একটা জায়গা থেকে তুমি একটা রিয়েলিটি শো থেকে বেরোচ্ছ, তারপর এবার তুমি একজন মানে প্রতিষ্ঠিত সিঙ্গার হিসেবে নিজেকে যখন তুমি দাঁড় করাবে সমাজের কাছে, তখন মানুষ যখন ফ্যান্সরা যখন একসেপ্ট করছে, তাহলে কেন কোথাও গিয়ে মানুষ হারিয়ে যাচ্ছে রিয়েলিটি শো এর পর?
হুম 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 হুম। না,
সেই হারানোটা কোথা থেকে আসছে?
এখানে একটা জিনিস আছে, মানে অনেকের না, মানে আমরা কিভাবে জাজ করি বলতো যে আচ্ছা এই সিঙ্গারটার কোনো অরিজিনাল নেই বা এই সিঙ্গারটার কোনো প্লেব্যাক নেই বা একে খুব একটা দেখা যাচ্ছে না, তার মানে ফ্লপ, এ আর নেই।
হুম
এটা কিন্তু ভুল। মানে আমি অনেক সিঙ্গারদের দেখেছি, বম্বে রিয়েলিটি শো থেকে বলো বা বাংলার থেকে বলো, আমি অনেক সিঙ্গারের নাম এই মুহূর্তে বলেও দিতে পারি, কোনো সমস্যা নেই। তারা খুব গুণী শিল্পী, তাদের কোনো অরিজিনাল গান নেই, তারা ওই সারেগামাপার সময় থেকে কাজ করেছে বা সেই যে কোনো একটা রিয়েলিটি শোতে গেছে, সেখানে গিয়ে তারা মানুষের কাছে পৌঁছেছে, কিন্তু তারপরে কিন্তু তাদের কোনো গান নেই বা কোনো প্লেব্যাক নেই, বাট স্টিল তাদের কিন্তু শোয়ে ডিমান্ড আছে, কেননা তারা শোটাই এত সুন্দর করে করে।
হুম হুম
অনেকের হয়তো এটাই ছিল যে রিয়েলিটি শোতে যাবো, আমি মানুষকে চেনাবো, তারপরে আমি শো করবো, ফাইন, মানে ফেয়ার এনাফ। তুমি তোমার তোমার কল্পনা থাকতেই পারে যে আমি এখান থেকে গিয়ে আমি এই টাকা কামাবো, সেখানে খারাপ কিছু নেই, তুমি এটা ভেবেই এসছো।
হুম হুম
আবার অনেকের থাকে যে আমি কি করবো আমি জানি না, শো পেলে ভালো, প্লেব্যাক পেলে ভালো, অরিজিনাল পেলে ভালো, এইটা করলে গন্ডগোলটা হচ্ছে মেনলি। তোমাকে আগে না, মানে ওই যে বলে না সবাই রিয়েলিটি শো থেকে বেরিয়ে আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, কেন ফ্রাস্ট্রেটেড হচ্ছ? তুমি তো নিজেই তোমার নিজের ডিসিশনটা নিয়েছো। আজকে এই জেনারেশনের অনেক রিয়েলিটি শো সিঙ্গার কিন্তু থেকে যাচ্ছে কেন বলতো, তারা রিয়েলিটি শোতে থাকতে থাকতে তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াটা গুছিয়ে নিচ্ছে, যেটা আগে আমাদের, আমি দুবার ছিলাম, মানে আমি 2009-তেও রিয়েলিটি শোতে ছিলাম রিয়েল চ্যাম্পসে, আর তারপরে বড় হয়েও আমি কিন্তু গেছিলাম, কিন্তু আমি ওই দুটো ফারাক বুঝতে পেরেছি যে আমি 2009-তে যখন ছিলাম তখন সাস্টেন করতে পারিনি, কেননা আমি কিভাবে সাস্টেন করবো না করবো সেটা টোটালি অন্য কারোর হাতে, সেটা অ্যালবামের লেভেল ডিসাইড করবে আমার অ্যালবাম বেরোবে কিনা, সেটা ফিল্মের প্রডিউসার ডিসাইড করবে, ডিরেক্টর ডিসাইড করবে আমার গান আসবে কিনা।
হুম হুম
এখন কিচ্ছু যাই আসে না, আমি যদি চাই, আমি টিকে থাকতে চাই আমার গান দিয়ে, অরিজিনাল গান দিয়ে, বা কাভার হতে পারে, যা খুশি হতে পারে, যদি আমি টিকে থাকতে চাই আমাকে সেই অনুযায়ী স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে।
একদম।
আজকে যদি যে কোনো চ্যানেল, তোমাদের চ্যানেল যদি বলি, তোমরা কিন্তু একটা কনসিস্টেন্সি মেনটেন করে এতগুলো বছর ধরে একটা চ্যানেল চালাচ্ছ বলে তোমাদের সাবস্ক্রাইবার হচ্ছে, এত মানুষ দেখছে।
হুম
সেম তুমি নিজেকে যদি একটা চ্যানেল না মনে করো, তুমি যদি ভাবো আচ্ছা আমি তো এই চ্যানেল থেকে পপুলারিটি পেয়ে গেছি, কিচ্ছু হয় না। 6 মাস বাদে 1 বছর বাদে তুমি যেই পপুলারিটি পেয়েছো, যেই গান গেয়েছো, সেই সেট অফ সংস কিন্তু অন্য লোক গিয়ে বেরিয়ে যাবে এবং তোমার থেকেও বেশি পপুলার হয়ে যেতে পারে।
হুম
এবার এখানে গিয়ে কি হচ্ছে, অনেক লোকজনের খুব ইগোতে লাগছে, অনেক লোকজন খুব ঘামার নিয়ে বসে আছে, না আমাকে তো লোক ভুলবেই না, সবাইকে ভুলে যেতে পারে। আমি এই যে ইন্টারভিউ করছি 5 মিনিট বাদে তোমার আর মনে থাকবে না। এটাই মানুষের, মানে এখন রিলস আরো ভাইরাল হয়ে গেছে, রিলস জিনিসটা চলেছে কেন? আমরা তো 3 মিনিটের মিউজিক ভিডিও দেখে বা ভিডিও দেখে খুশি ছিলাম, তাহলে রিলস কেন এলো, কেন টিকটক এলো, কেন মানুষের টাইম স্প্যান কমে এসছে? এবার আমি বলতে পারি কেন না রিলস ভালো না, রিলস ভালো না হলে তুমি বসে থাকবে বাড়িতে, কিছু করার নেই। এটাই সিম্পল। মানে তুমি যদি রেলিভেন্ট থাকতে চাও, তোমার যদি মানে ওই বললাম, তোমার যদি শো করার থাকে তাহলে তুমি না, ওই তুমি যদি মানে শো মার্কেটে বড় হতে চাও তাহলে তোমাকে শোজে এমন কিছু করতে হবে, শোজে প্রত্যেকটা শো তোমাকে হিট করতে হবে, তাহলে তুমি একদম সর্টেড।
ব্র্যান্ডের পিছনে ছুটলে হবে না, নিজেকে ব্র্যান্ড বানাতে হবে। হুম হুম
আমি তো বলছি রিয়েলিটি শো থেকে সবাই হারিয়ে যায় না, কিছু মানুষজন আছে আমি আমার ছোটবেলা থেকে দেখছি শো করছে, তারা এখনো দ্বিগুণ পেমেন্টে শো করছে।
হুম
কেন করছে? তাদের তো গান নেই, তাদের তো কোনো মানে আবার রিয়েলিটি শোতে তারা যায়নি, যেতে হয়নি তাদেরকে, কিন্তু কেন করছে? তারা অসাধারণ শো করে। আমি নিজেও দাঁড়িয়ে শুনবো, তুমি নিজেও দাঁড়িয়ে শুনবো, বোর হবে না।
তার ওটা টেস্ট যে আমি কোনো গান গাইবো না, আমি শো করে আমি এই বিষয়টা করব।
হুম।
অনেক সিঙ্গার্স আছে, প্রচুর সিঙ্গার্স আছে যারা প্রচুর ভালো ভালো বাড়ি গাড়িতে ঘুরে বেড়ায়, হয়তো অনেক বড় বড় প্লেব্যাক সিঙ্গারের কাছে ওই বাড়ি গাড়ি নেই, এটাও হয়। তো তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি কি চাও, তুমি কি বাড়ি গাড়ি চাও, তুমি কি গানটাকে ব্যবসা হিসেবে দেখছো, নাকি তুমি মিউজিকটাকে অন্যভাবে দেখছো যে আমি এমন কোনো কাজ করে যাবো যেটা নিয়ে 10 বছর বাদে আমাকে নিয়ে রিসার্চ হবে।
একদম।
এটা তোমার উপর, it's up to you, তুমি যেটা ডিসাইড করবে সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে।
hmm.
যদি তুমি রেলিভেন্ট থাকতে চাও, তুমি এমন একটা মানুষ হতে চাও যে আমার গান রিয়েলিটি শোর বাদেও লোকজন আমাকে নিয়ে, মানে আমার গান নিয়ে কথা বলবে, তাহলে তোমাকে অবভিয়াসলি নতুন গান বানাতে হবে, নতুন গান ক্রিয়েট করতে হবে, এবং না শুনলেও তোমাকে বারবার হ্যামার করে বলতে হবে যে গান শোনো, গান শোনো, গান শোনো, একদিন তো শুনবে।
এই যে এর আগেই একটা কথা আসছিল প্লেব্যাকে, তো সেইটাতে আবার এবারে ফেরা যাক।
হুম হুম হুম
রিয়েলিটি শোর ব্যাপারটা তো হলো, কিন্তু তোমাকেও আমরা যতটা মানে শো তোমার যতটা পপুলার বা তোমাকে বেসিক্যালি তোমার অরিজিনালস, তোমাকে এতটা অরিজিনালসে দেখা যায়, এত তোমার নিজস্ব গান আসে, সেখানে প্লেব্যাকে খুব একটা দেখা যায় না, তার কারণটা কি?
হুম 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 হুম। এটা একটা বড় কারণ আছে যেটা আমি একটু আগে থেকে বলতে হবে। আমি 2018 মানে আমি সারেগামাপা যাওয়ার আগে, মানে আমি সারেগামাপাতে বড় হয়ে যখন গেছিলাম 2019, তো তার আগে আমি মানে 2018 অব্দি আমার মনে আছে আমি প্রচন্ড ফিল্ম নিয়ে পাগল ছিলাম, ঠিক আছে? মানে অরিজিনালস ভালো লাগতো, আমি লাকি আলী শুনেছি, আমি কৈলাস খেরের মিউজিক ভিডিও দেখেছি, আমার খুব ভালো লাগতো যে ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট যে বিষয়টা, ওটা অত আমি বুঝতাম না।
হুম। হুম।
কারণ আমি যখন ছোটবেলায় গেছিলাম সারেগামাপাতে, তখন আমি জিজ্ঞেস করেছিল যে তুমি কি হতে চাও বড় হয়ে, সবাই বলছিল প্লেব্যাক সিঙ্গার, প্লেব্যাক সিঙ্গার। আমি বললাম আমি গান গাইতে চাই, আমি জানি না প্লেব্যাক সিঙ্গিং জিনিসটা কি হয়। সেই সময় থেকে 2018 অব্দি মানে যখন জানতে শুরু করলাম প্লেব্যাক জিনিসটা কি হয়, আচ্ছা দেবের মুভিতে গাওয়া যায়, জিতের মুভিতে গাওয়া যায়, আচ্ছা চলো চলো তাহলে তো ভালোই সুন্দরই হবে, আমার গলায় এরকম মুখ নাড়াবে বেশ ভালো। তো আমি প্রচুর চেষ্টা করেছি, প্রচুর চেষ্টা করেছি। মানে আমি 2018 অব্দি এরকমও হয়েছে যে আমি কোনো পয়সা কড়ি পাইনি, বম্বে থেকে স্ট্রাগল করছি আমি একটা মিউজিক ডিরেক্টরের জন্য, সব যা পাচ্ছি যা কম্পোজিশন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। সেই গানগুলো হয়তো তোমরা অনেকেই শুনেছো, সেই গান যে আমার বানানো কেউ জানেই না, স্ক্র্যাচ গুলো নয়, মানে আমি ধরো এই মানে অনেক বড় কথা বলছি, বাট স্টিল সবাই এভাবে কাজ করে না প্লিজ, কিন্তু কিছু কিছু মানুষ কাজ করে এভাবে।
স্ক্র্যাচ গুলো তুমি করছো সেটা অনেক বড়।
ধরো তুমি মিউজিক ডিরেক্টর, আমি তোমার অ্যাসিস্ট্যান্ট, কিন্তু তুমি একটা মুভির কাজ পেয়েছো, কন্ট্রাক্ট পেয়েছো, বা তুমি কম্পোজিশনের কটাও জানো না, ঠিক আছে?
হুম।
আমি জানি, ধরো আমি জানি, আমি তোমাকে 4টে গান বানিয়ে দিলাম, তার মধ্যে একটা গান লক হয়ে গেল, মিউজিক ডিরেক্টর বাই অমুক, আমার নামই গেল না।
হুম।
আর এই কনসেপ্টটার সাথে আমি একদমই মানে আমি জানতামই না এই কনসেপ্টটা এক্সিস্ট করে, আমি জানতাম সবাই সবারটা হয়তো যে কম্পোজার সেই হয়তো কিছু করে, বাট তখন আমিও বয়সটা অনেক কম ছিল, তো আমি ভেবেছিলাম যে ঠিক আছে অ্যাটলিস্ট আমার গলায় তো গানটা যাবে। এরকম হয়েছে যে আমি একটা মুভি, একটা বড় বড় মুভি, সেখানে আমার গান, আমার কম্পোজিশন লক হয়ে গেছে, কারো একটা মিউজিক ডিরেকশন হিসেবে নাম যাবে, মিউজিক ডিরেক্টরের নাম হিসেবে নাম যাবে, কি আমার নাম যাবে না। আমি বললাম ঠিক আছে কোনো সমস্যা নেই, আমি গাইবো তো, হ্যাঁ ফাইনাল। উনি বলেছিল হ্যাঁ ফাইনাল।
এরকম হয়েছে রেকর্ডিং এর আগে, মানে আমি ধরো রেয়াজ ফেয়াজ করে বসে আছি, রেকর্ডিং এর দিন আগের দিন রাত্রেবেলা কি পরের দিন সকালবেলা বলছে না এটা তো অমুক সিঙ্গার গাইছে, একটা বড় সিঙ্গারের নাম বললো, তারা তো গাইছে, লেবেল আসলে তোমাকে রিজেক্ট করে দিচ্ছে। আসলে আসলে লেবেল রিজেক্ট করেইনি, এটা একান্ত তা, হ্যাঁ উনি চাইনি একটা নতুন সিঙ্গার গাক বা একটা একটা এরকম মুভি, বড় মুভি, বড় বড় মানুষরা সব অ্যাক্টিং করছে, সেখানে একটা এই ছেলে গাইবে।
অ্যাপ্রোচটাই যায়নি।
এই ছিল আমার রাগটা ছিল এখানে যে আমি যখন আমার কম্পোজিশন বলো, ঠিক কম্পোজিশনটা আমি একদম অ্যাসাইড রাখলাম, আমি সিঙ্গার হিসেবে ভাবছি, সিঙ্গার হিসেবে তো আমার গলাটা দিয়ে লক হয়েছে, তাহলে উচিত কি, মানে তোমাকে ধরো আমি দেখলাম এই জমিটা সুন্দর, ঠিক আছে, তারপরে ও আজ থেকে আসলো, এসে বললো না এই জমিটা সুন্দর, তুমি নিয়ে নাও।
হুম
ফার্স্টে কে বলেছে তোমাকে? এথিক্যালি তোমাকে কি বলে, তুমি ওর সাথে কন্ট্যাক্ট করে জমিটা নাও, তাই তো?
হুম হুম
আমার ক্ষেত্রে আমি এই যখন এই বিষয়গুলো বুঝতে শুরু করলাম যে না এখানে তো ট্রান্সপারেন্সির বড্ড অভাব আছে, মানে আজকে আমি গাইছি কালকে হয়তো মানে ভালো গাইলাম না, সেটা আলাদা ব্যাপার একদম, মানে তুমি তোমার গলায় ভালো লাগছে না গানটা, কিছু করার নেই, আমাকে রিপ্লেস করতে হবে, ঠিক আছে।
হুম
কিন্তু ওই যখন রিপ্লেসড হয়ে গেলাম না, তখন আমি ভাবলাম যে এই করে তো আমার জীবন চলবে না, আমি তো কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে যদি করাতেই ছিল তাহলে আমি চাকরি বাকরি করতাম, আমি কেন গান বাজনা করতে এসেছি?
হুম
গান বাজনা করতে আসে বেশিরভাগ মানুষই ইন্ডিপেন্ডেন্স চায়, একটু ইন্ডিপেন্ডেন্ট থাকতে চায় যে আমি এমন কাজ করবো যেখানে আমাকে কেউ কিছু বলবে না, রোক টোক নেই, এটাই হয়। আর সেই সময় এই ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট বিষয়টা অতটা কমন ছিল না, যেটা এখন আমি যে কথাগুলো বলছি তো ক্যামেরার সামনে, তখন হয়তো বলতাম না, তখন একটু ভয় থাকতো। এখন আমার সত্যি কোনো ভয় নেই কি আমায় কাজ দিচ্ছে না দিচ্ছে, আমাকে কে প্লেব্যাক, আমি সারা জীবন প্লেব্যাক না করেও থাকতে পারবো। মানে আমি মাইন্ডটাকে এমন বানিয়ে নিচ্ছি না যে যদি কোনো মিউজিক ডিরেক্টর আসে আমার কাছে, যেন তারা আমাকে জেনে আসে যে আমি এই গানটা গাইতে পারি, সেই জন্য কোনোদিন এক্সপেক্ট না করে যে আমি অরিজিৎ সিং এর মতো একটা অমুক একটা ভয়েস নকল করে গাইতে পারবো বা একটা আরমান মালিকের মতো গেয়ে দিতে পারবো। আমি সবাইকে রেসপেক্ট করি, সবার গান শুনি, কিন্তু আমি কোনো আর্টিস্টের নকল করতে পারবো না, কেননা তারা যেই লেভেলের গানটা গায় আমি গাই না। আমাকে যদি কেউ বলে যে সোনু নিগমের একটা কপি গান আছে আমি গেয়ে দেবো, সোনু নিগমের মতো করে গাও, আমি ওভাবে চাই না। তো আমি যে ইন্ডিপেন্ডেন্সটা পেয়েছি আমার অরিজিনাল ওয়ার্কে, যেখানে আমি কি গাইবো লোকে কি শুনবে সেটা কন্ট্রোলড বাই মি টোটালি।
হুম
সেটা এখনো অবধি বাংলা ইন্ডাস্ট্রিতে বলো, আমি অনেক মিউজিক ডিরেক্টরকে চিনি যারা খুব ফ্রাস্ট্রেটেড যে আমি এই ধরনের গান করে হিট তো হয়ে গেছি, কিন্তু আমি এই ধরনের গান আমি আরো 5টা মুভিতে গাইতে চাই না বা করতে চাই না, আমি ডিফারেন্ট সাউন্ড করতে চাই, কিন্তু কারা অ্যাকসেপ্ট করছে? কারা অ্যাকসেপ্ট করছে? কেউ কেউ অ্যাকসেপ্ট করছে না। যারা যেইভাবে হিট হয়েছে সেই অনেক সিঙ্গার আছে তুমি দেখবে প্লেব্যাক সিঙ্গার, নাম নিচ্ছে না, ডান্স ট্র্যাক গিয়ে হিট, তারা কিন্তু অসাধারণ গাজাল গায়, তারা কিন্তু অসাধারণ ক্লাসিক্যাল গায়, তুমি জানোই না, হয়তো তোমাকে জানতে দেওয়াই হয়নি,
হুম। কারণ যার মানে একবার যাকে যেই প্ল্যাটফর্মে দেখে নেওয়া হয়েছে তাকে সেইটাতে সেই জনরা থেকে বেরোতেই দেওয়া হয়নি কোথাও।
শেষ বেরোতে দিতে পারছে না। আরে মানুষকে তো একসেপ্ট করছে কি না করছে সেই অবধি তো যেতে দাও, তারপরে তো ডিসাইড করবে যে হ্যাঁ গাইতে পারে কিনা।
একদম।
ওরা দেখেই নিচ্ছে যাচ্ছে এ তো ডান্স ট্র্যাক গেছে, চলো একে আমি আরেকটা গান, আরেকটা গান, আরেকটা গান, এই করতে করতে তার সারা জীবনে শুধু ডান্স ট্র্যাক ছাড়া আর কিচ্ছু গাইনি, সেই জীবনে গিয়ে ফ্রাস্ট্রেট হয়ে গেছে।
কি করছি।
শুধু সেটা নয়, এই যে তুমি বললে প্লেব্যাকে অনেকে হচ্ছে মানে নিজের জায়গাটাকে খুঁজে পাচ্ছে না, গান গেয়েও ভালো ভালো গান, হিট গান হচ্ছে, তার গান হিট হচ্ছে তত, বাট সেই হিট হচ্ছে না।
হুম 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 হুম
এই জায়গা থেকে কিন্তু আমরা আরো একটা জিনিস, মানে বেশ কিছু সিঙ্গারের সাথে কথা বলে এই জিনিসটা আমরা খুব এখন শুনতে পাচ্ছি যে প্রচুর গান আছে হয়তো আমার তোমার সবার খুব পরিচিত, কিন্তু সেই গানটা আসলে গেয়েছে কে সেটা আমরা জানছি না।
হুম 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 হুম
প্রচুর এরকম গান রয়েছে যেটা হয়তো আমাদের কানে সারাক্ষণ বাজে, পাড়ায় বাজছে, আমরা রাত মানে যখন আমরা এখন তো খুব চলছে যে আমরা সব একসাথে গানাতে পরপর গান বাজছে, আমি দেখছি না, বা কোনো একটা অ্যাপে পরপর গান বাজছে, আমি দেখছি না যে কোনটা কি, আমি জাস্ট কানে লাগিয়েছি, গান আমার একের পর এক চলছে, সেখানে আমি গানগুলোর সাথে খুব পরিচিত, বাট সেটা কে গেয়েছে তার সাথে পরিচিত নয়।
হুম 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 হুম।
সেটাও কি কোথাও গিয়ে প্লেব্যাকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
প্রবল, মানে আমি তো বলবো যে এখন এমন একটা জায়গায় চলে এসেছি না আমরা, যেখানে হচ্ছে তুমি যদি প্লেব্যাকও করো তাহলেও তোমাকে মিনিমাম একটা লোককে চেনাতেই হবে নিজেকে। মানে তুমি ধরো একটা নতুন সিঙ্গার, খুব কপাল না করে এলে তোমাকে তোমার ফার্স্ট গান যতই হিট হোক যাই হোক, তোমার ওই আর্টিস্টটা যার ফেস পপুলার, তুমি তার সাথে খেলতেই পারবে না। সে অলরেডি তোমার রেসে, আমি বলছি তুমি ভালো গাও, তুমি দারুণ গেয়েছো, তুমি যে গানটা প্লেব্যাকে গেয়েছো, আমি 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 এখনো মানে খারাপ লাগছে বলতে, কিন্তু আমি অনেককে দেখেছি মধুমন্তী বাগচিকে চেনে না, নাকাশ আজিজকে চেনে না, আজকি রাত তো সবাই শুনছে, তো আজকি রাত কার গাওয়া জানো? অনেকেই জানে। আমরা সবাই মধুমন্তী বাগচিকে আজকি রাত থেকে চিনি না, তার আগে থেকে চিনি, গান শুনছি, ফ্যান আমরা, স্পেশালি আমি, মানে এত পিচ পারফেক্ট গায় মহিলা। আর নাকাশ আজিজ, আমি রিসেন্ট টাইমসে যদি কারোর পারফরমেন্স দেখে মুগ্ধের মতো যদি দাঁড়িয়ে থেকে দেখেছি সেটা হচ্ছে নাকাশ আজিজ। এত ভালো পারফরমেন্স, এত ভালো পিচ লাগাচ্ছে, এত এত ধরনের গান গাইছে, হঠাৎ করে আভি না যাও ছড়কে গাইছে, হঠাৎ করে ডান্স ট্র্যাক গাইছে। তো আমি এই লোকটাকে শুধু শাড়িকে ফলস অব্দি শুনেছিলাম, এই লোকটাই খালি ধাতির নাচ, কিন্তু এই লোকটা ধাতির নাচ গাওয়ার জন্য নয়, এই লোকটা অসাধারণ লোক, মানে এই সব গান গেয়ে দেবে, কিন্তু তাকে সব গান গাওয়ানো হচ্ছে কই?
ডান্স নাম্বারসই ম্যাক্সিমাম, সবই তো ডান্স নাম্বার রয়েছে।
হ্যাঁ, নাকাশ আজিজকে অনেকেই আমি দেখি, মানে খারাপ লাগে, এরা এত গান গেয়েছে, এত পপুলার পপুলার ট্র্যাকস, প্রত্যেকের গানগুলো, মানে আমরা নাচতে গেলে ওই 10টা গানের মধ্যে একটা গান পড়েই যাবে, কিন্তু অনেকেই জানে না।
একদম।
কেন জানে না? কেন জানে না? আমরা এখনো না সেই ওই অনেকটা ভেঙেছে এখন অরিজিনাল এসে, কিন্তু এখনো না ফিল্ম মিউজিকে আমি যেটা দেখেছি যে ধর তুমি গাইছো, তোমার মানে তুমি সামনে আসো, আমি পেছনে গাইছি, মানে প্লেব্যাক করছি, সেক্ষেত্রেও কিন্তু সবাই এখনো অনেকে মানুষজন জানে তুমিই গাইছো গানটা, আমি গাইছি না।
এটা ছোটবেলায় খুব হতো, হ্যাঁ, ছোটবেলায় এটা হতো, মানে আমরা যাকে দেখতাম ভাবতাম ওই গানটা হয়তো গাইছে, কিন্তু সেই জিনিসটা থেকে যখন এখন মানুষ বেরিয়ে যায়, তো কোথাও গিয়ে কি তোমার মনে হয় যে মানে সোশ্যাল মিডিয়া এটাই একটা প্ল্যাটফর্ম নিজেকে আরো বেশি মানে দেখো কোথাও গিয়ে তুমি গানের মাধ্যমে বলো, তোমার প্রমোশনে বলো, এই যে তুমি বললে না যে একটা আমি যখন রিয়েলিটি শো থেকে বেরোচ্ছি আমার সোশ্যাল মিডিয়াটা এখন বেটার করতে হবে, এর মানে কি কোথাও কি এই প্ল্যাটফর্মটাই এসে দাঁড়াচ্ছে মানুষের সাথে কানেক্ট করার জন্য?
ছোটবেলা থেকে আরো বেশি হতো। হুম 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 হ্যাঁ, মানে কানেক্ট না করলে তুমি তোমার কেউ কেউ দেখো, একটা তো ধরো তুমি একটা ফোন কিনতে গেছো, একটা দামি ফোন আছে যেটা সবার হাতে দেখতে পাচ্ছ, আর একটা সুন্দর ফোন ওই দামি ফোনের মোটামুটি টেক্কা দিতে পারে, কিন্তু তুমি অনেক কম দামে বেচছি, তুমি কিনবেই না।
হুম
তোমার কাছে টাকা কম থাকুক বেশি থাকুক, তুমি দামি ফোনটার দিকেই যাবে। কেন? ব্র্যান্ড ভ্যালু খুব ইম্পর্টেন্ট। আজকে তোকে আমি দাঁড়িয়ে এরকমও দেখেছি যে গান শেখেই নি, গান জানেই না, হয়তো শিখেছে জাস্ট ইউটিউবে একটা ভিডিও করার 6 মাস আগে হয়তো একটু টিউটোরিয়ালস দেখে কিছু রিয়াজ প্র্যাকটিস করেছে, ব্যাস, গানটা জানেই না, রিয়াজটা করেনি ছোটবেলা থেকে, ছেড়ে দাও 1 বছরও করেনি, কিন্তু তার গান এমন চলে গেছে যে হয়তো আমার পাশে মানে এমন শো হয়েছে যে আমি গাইছি তারপরে তো সে গাইছে। যুগটা এরকম হয়ে গেছে। তুমি যতই বাড়িতে রেয়াজ করো, আমি মানছি তুমি দারুণ গাও, বাট স্টিল তোমাকে একটা প্রমোশনের জায়গা, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হতে পারে, তর্ক করে কোনো লাভ নেই, সচ্চাইটা তো সবাইকে অ্যাকসেপ্ট করতে হবে।
হুম
যে তুমি যদি সোশ্যাল মিডিয়াতে, আমি নিজেও, আমি যদি আমাকে বলি, আমি নিজেও অনেক জায়গা থেকে মনে হয় যে এই জায়গাটা তো মিস করে গেলাম, এই জায়গাটা তো হলো না। আগে আমি যদি 10 বছর আগে জিজ্ঞেস করতাম আমি বলতাম না এই জায়গাটা করা উচিত, এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না বলে এই জাস্টিস চেয়ে কোনো লাভ নেই, ঠিক আছে, কোনো লাভ নেই।
হুম।
নিজের নিজের হাতে যেটা আছে করে ফেলো, নিজের হাতে যদি তোমার কন্ট্রোল থাকে যে তুমি গান বসে বানাতে পারবে, তুমি লড়ো। তোমার যদি কাউকে মনে হয় যে এ তো যোগ্য নয় বাট 1 মিলিয়ন ফলোয়ার আছে, ওরও একটা স্ট্রাগল আছে নিশ্চয়ই, কিন্তু তুমি সেইভাবে ওই জায়গাটাতে খাটোনি, তুমি খাটো, তুমি খাটো, তো তাহলে সেই জায়গাটাকে মনে হবে যে হ্যাঁ তুমি 1 মিলিয়ন, ও 1 মিলিয়ন, ও রিয়াজ করে না করে 1 মিলিয়ন, আমি রিয়াজ করে 1 মিলিয়ন, দেখবে তুমি সেই জায়গা ওর থেকে বেটার বেটার জায়গায় পৌঁছে গেছো। সাস্টেন তো তখনই করতে পারবে না যখন তুমি তোমার পেটে বিদ্যাটা থাকবে গান নিয়ে। এটা হচ্ছে ব্যাপার।
আমরা বেশ সিরিয়াস একটা আলোচনায় ঢুকে গেছি আজকে, পুরো কনভারসেশনটাই প্রচন্ড সিরিয়াস হয়ে যাচ্ছিল।
প্রচুর সিরিয়াস হচ্ছে।
হ্যাঁ, এবার ওখান থেকে একটু বেরোনো যাক। মিষ্টি প্রেম দিয়ে শুরু করেছিলাম যে এই বিচ্ছেদের পর প্রেম কেমন চলছে, তো ওটা দিয়ে একটু শেষ করা যাক, তারপর একটা সুন্দর গান।
হুম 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 হুম
প্রেম কেমন চলছে এখন শ্রীতমাদির সাথে তো তোমাকে প্রায়ই দেখা যায়, এখন ইউটিউবে নতুন করে ব্লগিং এও দেখা যায় তোমাকে।
একদম একদম। হুম হুম হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, এইটা আবার একটু মানুষকে একটু কানেক্ট করার চেষ্টা, যার কারণে আমি ফার্স্টে আমি ভিডিও করতে খুব ভালোবাসি, ভিডিওতে থাকতে বলতে, মানে তুমি যে আমার কথা এতক্ষণ ধরে শুনছো আমার খুব ভালো লাগছে, কেননা মানে কথা কেউ শোনে না এখন, সবাই সবাই নিজের নিজের বক্তব্য রাখে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে ঠিক আছে, গান বাদেও যে আমার একটা লাইফ আছে, সবাই অনেকে ইন্টারেস্টেড, না হলে কেন ভিউজ হচ্ছে, ঠিক আছে। আমি এরকম ভাবে দেখি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড।
আজকাল মানুষ ইন্টারেস্টেড অন্যের লাইফের ব্যাপারে জানতে।
আমি বললাম ঠিক আছে তোমরা ইন্টারেস্টেড, চলো ঠিক আছে, কিছু কিছু জিনিস বাদে বাদ বাকি সব দেখিয়েই দিই, কোনো সমস্যা নেই।
কিন্তু হ্যাঁ, প্রচন্ড পার্সোনাল জিনিসপত্র আমি দেখানোর চেষ্টা, মানে সবকিছু আমি দেখাচ্ছি এমনটাও নয়। আমি খুব অকেশনাল ব্লগার, ঠিক আছে? আর নিজেকে ফালতু ব্লগার হিসেবে প্রমোট করি বিষয়টাকে। আমি বলেই দিই, যারা এতক্ষণ অব্দি নিজের টাইমটা, লাস্টে বলি যে যারা এতক্ষণ অব্দি তোমার টাইমটা ওয়েস্ট করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা প্রথম থেকে ইগনোর করেছো do well in your life, এরকম ভাবে আমি ব্লগটা শেষ করি অনেক ক্ষেত্রে। তো ভাল লাগে, মানে ভিডিও বানাতে ভাল লাগে, মানুষের সাথে কানেক্ট করতে খুব ভালো লাগে। আর আমি খুব মিশতে পছন্দ করি লোকজনের সাথে, কারণ প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরি আছে, আমার সেই স্টোরিগুলো শুনতে খুব ভালো লাগে। তো সেইগুলো কোথাও না কোথাও, মানে আগে যেটা হয়েছে যে ধরো টিভিতে আমি গান গেয়েছি, কিন্তু সামনাসামনি এসে কথা বলতে সবাই খুব ভয় পাচ্ছে যে কিরম হবে কি না হবে। কিন্তু এখন না ওই ভিডিওতে ওই ক্যামেরার সামনে তুমি নাটকটা এক বছর করতে পারবে, কিন্তু এত বছর হয়ে গেল তো তো লোকে জানে যে আমি কি বলতে পারি, আমি কি, তো ওরা ভয় পায় না। ওরা জানে যে দাদা কিছু মনে করবে না, এসে যদি কথা বলি মারবে না বা বাজে বিহেভ করবে না। তো এখন এই ভ্লগ টক করার পরে যেটা হলো যে রাস্তায় বেরোলে 10 জনের মধ্যে যারা কেউ কথা বলতো না, তাদের মধ্যে অ্যাটলিস্ট 2-3 জন আসছে, এসে কথা বলছে। তো আমার ভালো লাগছে যে ঠিক আছে চলো, এই বিষয়টার জন্য হয়তো হয়েছে।
কানেক্ট করা যাচ্ছে বেশি। একেবারে তাহলে আমাদের আলোচনাটা শুরু করেছিলাম গান দিয়ে, এবার শেষও করবো একটুখানি গান দিয়ে।
চলো চলো চলো।
তোমার একটা সুন্দর গান যদি শুনতে পাই, মানুষও অপেক্ষা করে আছে, গানের মানুষ থাকলেই তারা চান যে একটু গান শোনা যাক।
এই গানটার নাম হচ্ছে তুমি আমারই। এই গানটা একটা অরিজিনাল গান, যেই গানটা শোনালাম তার আগে রিলিজ করা একটা গান, গেয়েছি আমি আর অনন্যা, লিরিক্স এর কম্পোজিশন আমার।
শুনেছি।
তোমার জন্য একটা বিকেল আর এক মুঠো রোদ, মন ভালো করা একটা গান আর একটু আদর, তোমার জন্য নীল খামে প্রেম প্রেম কবিতা, দমকা হাওয়ায় হাতে হাত আর একা পথ চলা, আমি চাই না হাজার তারা, ভালো থাকি না তোমায় ছাড়া, আমি চাই না হাজার তারা, ভালো থাকি না তোমায় ছাড়া, থাকো এভাবেই সারাটা জীবন, তুমি আমারই, তুমি আমারই হয়ে থাকো এভাবেই, তুমি আমারই হয়ে, আমি তোমারই, আমি তোমারই হয়ে আছি এভাবেই, আমি তোমারই হয়ে।
Thank you so much.
Thank you.
গান তো মানে শুনতে চাইলে আরো মনে হয় যে আরেকটু গান শোনা যাক, কিন্তু আমাদের সময়টা খুবই সীমিত, তাই জন্য এতক্ষণ আলোচনা হলো, গানও হলো, আর তোমার সাথে এতক্ষণ কথা বলে খুব ভালো লাগলো, তার জন্য thank you so much তোমাকে।
আমার খুব ভালো লাগলো, thank you সবাই যারা এসছো বাড়িতে, আমার খুব ভালো লাগলো, thank you.
আর দর্শকদেরও বলি যে আমাদের আড্ডাটা কেমন লাগলো আপনাদের, সেটা আপনারা জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন এপিসোড দেখতে আপনারা তো জানেন কি করতে হবে, প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে Jiyobangla য়। ধন্যবাদ।